আর এই লাল গোলাপ আমাদের দেখো কি সুন্দর ফুটেছে। এখন ছটা বাজে, এখনো সূর্য ওঠেনি, এই উঠছে।
Good morning everyone. সাড়ে পাঁচটা বাজে সকালে আমি উঠে গেছি। উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আমি এসে গেছি। ছাদে যাওয়ার কথা ছিল, কালকে রাতে মার সাথে বলে রেখেছিলাম ছাদে যাবো ছাদটা পরিষ্কার করতে।
এই যে এখানে আমার শাকের জাবড়াগুলোকে গাছে দিয়ে দিচ্ছে, এগুলো পচে যাবে, পচে গিয়ে জৈব সার হয়ে যাবে, সব গাছের মধ্যে দিয়ে দেবে। এগুলো ওয়েস্ট করার তো কোনো দরকার নেই, শাকের ডান্টিগুলোকে দিয়ে দিচ্ছে, এতে করে গাছে অনেক প্রোটিন পাবে। চলো তোমাদেরকে গোলাপ দেখাই। এই দেখো আমাদের গোলাপ। এই গোলাপটা কি হয়েছে জানি না, এই গোলাপটা বেশি ফুল ফোটে না, কিন্তু তবু দেখো এই দুটো ফুল ফুটেছে, এতে খুব সুন্দর গন্ধ। আর এই একটা কলি এসেছে। আর এই লাল গোলাপ আমাদের দেখো কি সুন্দর ফুটেছে। এখন ছটা বাজে, এখনো সূর্য উঠেনি, এই উঠছে। কত ফুলের কলি দেখো পড়ে গেছে ঝরে। মানে এখানে আসতে তো চমৎকার লাগে, এদেরকে দেখতে না যা ভালো লাগে আর কি, যা বলবো, খুবই সুন্দর লাগছে। তা আমরা এসেছি এখানে ছাদ পরিষ্কার করতে। দেখো এদের ফুলের কলি গিয়ে মানে পাপড়িগুলো গিয়ে এদিকে চারিদিকে নোংরা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করবো আমরা ঠিক করেছি। দেখো কি সুন্দর লাগছে।
তা এখানে আমরা মা মেয়ে দুজন মিলে লেগে গেছে ঝাড়ু নিয়ে ছাদ পরিষ্কার করতে। তো আমাদের ছাদ পরিষ্কার করার আসল মানে আমার ছাদ পরিষ্কার করার মুখ্য কারণ হচ্ছে কি, আমি মাকে বলেছি যে এখানে এক্সারসাইজ করতে লেগে যাবো, কারণ আমার এক্সারসাইজ করা হচ্ছে না, আমার পিসিওডির প্রবলেম আছে। তো এখানে ভাবছি যে ওই কিতকিত খেলা, বল নিয়ে খেলা, এগুলো খেলা করে আমি এক্সারসাইজ করব, কারণ ফিজিক্যাল অ্যাক্টিভিটির খুবই দরকার। ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদমই হচ্ছে না, সারাদিন বাড়িতেই থাকছি, এই জন্য কোনো নড়াচড়া হচ্ছে না, তাই মিলে তাই জন্য ঠিক করেছি যে এরকমই কিছু করবো বলে। তো ছাদ পরিষ্কার করা অলমোস্ট ডান। সামনের দিকটা পিছন দিকে এরিয়াতে আমরা ছাদ পরিষ্কার করতে এসে গেছি। ট্যাঙ্কির পিছনে জায়গাগুলো পরিষ্কার করতে তো খুবই কষ্ট হচ্ছিলো, তো এইভাবে করে করলাম। ছাদের পিছনে জায়গাটা ঝাড় দিতে গিয়ে তো আমার পুরো গরমই ছুটে গেছে, মানে এই ভোরবেলা ঠান্ডার মাঝে দেখো গরম লেগে গেছে, গরমে ঘেমে যাচ্ছে একেবারে। কোনো মতে করলাম। পিছনে কিছু বাঁশ পড়েছিল যেগুলো মানে কাজে না, ঠান্ডাতে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য কাজে লাগাবো। তো ছাদ পরিষ্কার করাটা অলমোস্ট ডান। দেখো সূর্যও উঠে গেছে, এতে গরম শুরু হয়ে গেছে। চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, সূর্যের আলো সোনালি হয়ে আছে। তা ছাদটাও দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, শুধু ধুলোগুলো আছে হালকা হালকা। গাছের পাপড়ি টাপড়ি সবগুলো নিয়ে এসেছি। আর সূর্যও উঠে গেছে, অল্প আগে দেখেছিলাম আমরা সূর্য উঠেনি, সূর্য ওঠার আগে আগে আমরা ঠিক মতন কাজ করে নিয়েছি, বাস এতে সেরে গেল। তা এবার গাছের জঙ্গল টঙ্গলগুলো মা কিছু পরিষ্কার করে নিয়েছে। এবার ধুলো ময়লা যে যা বেরিয়েছে সেগুলো নিয়ে বাইরে ফেলে দেবো। দেখো কত জাবড়া বেরিয়েছে এখান থেকে।
আর এখানে যে পাশে পড়ে থাকা বাঁশগুলো, বাঁশগুলোকে আবার আগের জায়গায় কোনাতে নিয়ে রেখে দেবো, নয়তো এখানে যদি খেলাধুলা করে তাহলে আমার পায়ে লেগে যাবে। নয় এই কোনাতে ছিল আগে, এখানে আবার এনে রেখে দিয়েছি আমরা পরে। তা পরিষ্কার হয়ে গেছে, হাত পা ধুয়ে আমরা চলে আসবো নিচে। তা আমার মতো কি এগুলো করতে পছন্দ করো সেটা হলো নিজের পায়ের ছাপ দেখতে।
খালি আছে ওইছে না অল্প, কিন্তু আমরা বসতে পারবো না,
সমস্ত কামকাজ করে ভীষণ হাঁপিয়ে গেছি, ফ্যান চালিয়ে আমি শুয়ে পড়েছি এখানে মার বিছানাতেই, ভীষণ হাঁপিয়ে গেছি। এদিকে থাইরয়েডের ওষুধটা আমি খেয়ে নিলাম, খাওয়ার আগে খেতে হয়। তারপর আমি পড়তে বসে গেছি, প্রায় পৌনে আটটা বা আটটা মতন বাজে। তো এখানে খাতাটা খুলছি, দেখো তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এই খাতাতে ম্যাথস করবো আমি আজকে। ম্যাথস খাতাতে একটা সুন্দর জিনিস আছে, এই দেখো ঠাকুরের ফটোটা কি সুন্দর লাগছে না, আমি নিজে এঁকেছি। তো এখানে আজকে পাইপের আমি কাজ করব। তা এর মধ্যে আধা ক্লাস করতে করতে এখানে হয়ে গেল কাণ্ড। আমাদের জল এসেছে, জলের পাইপটা পড়ে গিয়ে নিচে মাটিতে রাস্তাতে জল বেয়ে পড়ে যাচ্ছিলো। মা তাড়াতাড়ি মা দৌড়ে গেল, আমাকে বললো যে চুলোটা অন আছে, গিয়ে দেখ একটু। তো আমি আলু ভাজাটা করে নিলাম, মা বসিয়ে দিয়ে গেছিলো, এদিকে আটা মেখে চলে গেছে, সেই আটাগুলোকে আমি বেলে দিলাম, বেলে রুটি করে নিলাম। তো তখনই মা এসে যাবে, দেখি করতে করতে তাড়াতাড়ি দুদিকে করে করে নিচ্ছি, কারণ হয়তো অনেকটা দেরি হয়ে গেছে, সাড়ে আটটার উপরে বাজে। এই মা এসে গেছে, এসে বলছে যে একটুখানি জল বাকি ছিল, পাইপটা পড়ে গেছে, পাইপটা পড়ে গিয়ে মাটিতে গিয়ে অনেক জল পড়ে যাচ্ছিলো। এই তো মা ছুটে ছুটে গেছে, তো এসে বললো মা তুই রুটিটা কর, রুটির জন্য তাওয়া বসিয়ে দিয়ে গেছে, বললো যে গোল গোল রুটি হয়েছে, তো মানে শিখে গেছে আর কি, সেটাই বলতে চাইছে। তো তারপর মাও এসে আমার সাথে হেল্প করে দিল, তা দুজন মিলে করে নিলাম। করে তারপর খাবার নিয়ে আমি এসে গেছি, মা আমার কাজে লেগে গেল। এই দেখো আলু ভাজার সাথে সস দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, আর সাথে রুটি দিয়ে। খাবার দাবার খেয়ে আমি তাড়াতাড়ি স্নান করতে চলে গেছি। স্নান করে এসে গেছি প্রায় সাড়ে নটা বাজে। স্নান টান করে আমি চুল আঁচড়ে নিয়েছি, আঁচড়ে নিয়ে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলাম। আর আমাদের এখানে পাড়াটা খুবই একদম ড্রাই আর শুষ্ক ওয়েদার, খুবই পলিউটেড এরিয়া। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে আমি সর্ষে তেল মানে বডি লোশন আমি ইউজ করছি না, বডি লোশন কোনো কাজই করে না। আমি সর্ষে তেলকে আমি আমার হাতে পায়ে লাগিয়ে নিয়েছি। তারপর আমি আধা ম্যাথস ক্লাসটা যেটা বাকি ছিল সেটাকে কমপ্লিট করে নিলাম, বসে গেছি ম্যাথস ক্লাসটা করার জন্য। ম্যাথস ক্লাসটা করতে করতে হঠাৎ করে আমার দেখলাম যে খুবই ভীষণ পেটে ব্যথা করতে শুরু হয়ে গেল, কী জন্য জানি না। তো কোনো মতে ম্যাথস ক্লাসটাকে করে নিলাম, করে শেষ করে নিলাম। এই যে শেষ হয়ে গেছে ম্যাথস ক্লাসটা। তারপর দেখি যে বারোটা প্রায় বাজে। তারপর আমি আর কিছু করিনি। তারপর আমি এখানেই আজকে আপনার এই ভ্লগ শেষ করছি। তা কাল আবার নেক্সট দেখা হবে, কালকে সকাল নিয়ে নতুন এক কাহিনী নিয়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকুন।